আজকে আমি এগিয়ে দেবো।
কেজি তেলে 600 পোকা মাছ দিয়েছে।
রাত্রির জের মনে হচ্ছে এখনো রয়েছে, মাথাটা টন টন করছে। তুমি
কালকে খারাপ বাড়ি খাইয়ে পেটের মধ্যে খুব খারাপ লাগছিল।
দোস্ত, কত জায়গায় তো জীবনে টিকটক করলাম, আজকে সর্ষে খাতার মধ্যে টিকটক করে পাখি ফেলবো।
হ্যাঁ দোস্ত, এই সর্ষে খাতার মধ্যে টিকটক বানিয়ে ফাটে ফেলবো। ওইটা মাল দেখা যাচ্ছে,
চ আজ মালের সাথে ভিডিও করতে হবে।
হ্যাঁ সো আজ মালের সাথে ভিডিও করে ফাটি ফেলাবো।
চ। এই দুইটো তো মাল নাই রে, একটা মিনছে যে।
হ্যাঁ এটা মিনছে, ও মিনছি হোক, ওই মিনছের ব্যান্ডে থবো, মালটার সাথে টিকটক করবো।
চ তাহলে চ, আজকে একদম টিকটক করে ফাটি ফেলাবো।
হ্যাঁ সো।
চ।
ও মিনছে, তুমি কি সব জায়গায় পড়ে যাও?
না মানে সকিনা, ওই হচ্ছে কি, রাত্রির জের মনে হচ্ছে এখনো রয়েছে, মাথাটা টন টন করছে। তুমি কিছু মনে করো না।
কি আর মনে করবো, রাত্রের কথা বলছো, ও কথা তোমার মুখে মানায় না মিনছে।
সকিনা, তুমি আর রাগ করো না। এই তুমি রাগ করলি আমার আবার দিন কাল ভালো যায় না। প্লিজ তুমি রাগ করো না।
বুড়ো খাটাস মিনছে ঢং কত, আবার প্লিজ মার আছে। ঠিকঠাক করলে আইসো, না হলে আমি বলে বাড়ি চলে যাব।
আমি আসছি সকিনা, এইবারে আর ভুল টুল হবে না নে। তুমি এইবারের মতো আমাকে মাফ করে দাও। I love you.
বুড়ো মিনছের এখনো রস গেল না। আইসো তাহলে। মিনছে সব জায়গায় শুধু পড়ে যায়। এই তোমার সাথে আমার বিয়ে হয়ে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল। আগে যদি জানতাম তাহলে আব্বাকে বলতাম অন্য কারোর সাথে বিয়ে দিতি।
সকিনা, তুমি আর রাগ করো না। সকিনা যাইও না, সকিনা, ও সকিনা যাইও না।
ও ফুলটুসি, আইসো আমাদের কাছে আইসো।
ও বুড়ো খাটাস মিনছে, ওই দেখো দুজন আসছে, চলো এখান থেকে শিগগিরই।
আমি আগেই বুঝলাম সকিনা, তুমি রাগ করো না। দেখো এখন কত ঝামেলা সহ্য করতে হবে।
চুমকি চলেছে সরষে খেতে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
বাইরে মুখ ভেঙে ছাড় দেবো নি, বউটা আমার, বউটা তোমার নাই শালা।
বউ জারি হোক সুন্দরী সবার।
বেশি কিছু না, আমরা একটু টিকটক করি, তোমার বউ তোমার কাছ ঘুরে দেবো নি।
হুমুন্দি কয় গিরা।
এই শালা, তুই কথাটুকুন বললি কি? এই বউটা আমার, আমি 4 লাখ টাকা দেন মোহর দিয়ে এই বউ বিয়ে করে নিয়েছি, আর শালা তুমি টিকটক করবা শালা, এই জুইতো দিয়ে তোমার মুখ ভেঙে ছেড়ে দেবো শালা।
বেশি এড়ি তেড়ি করো না, তোমার মাঠের মধ্যে বাইন্দেছে বউনি হারিয়ে যাবনি।
যে চাষি করছি সে আমার হলে ক্ষতি হচ্ছে। সর্ষে খাতটা করেছি, দেখি সর্ষে খাতটা কি হয়, মনে হয় একটু লাভজনক মনে হতে পারে। ওই সর্ষের ভিতর কারা ও? এই কারা তুই? দাঁড়া দাঁড়া দাঁড়া, ও শালা, তোমরা কারা? সর্ষে খাতের মধ্যে কি করছো? হাই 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 রে, আমার সর্ষে খাত সব ক্ষতি করে দিল, কি একটা অবস্থা এ।
এই চাচা এসে এবার বুঝতে পারবেনি চুমকি কনে যায়, বুঝতে পারবেনি। চলো সকিনা, আমরা চল যাই।
এ চাচা, কি হয়েছে তোমার, কি বলতে চাইছো?
আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? ওই সর্ষে খাতে মধ্যে তুমি কি করছো?
আচ্ছা সেরাম কিছু না, এই টিকটক করতে এলাম।
টিকটক নাকি? এই তুই ফুলছিস, হাই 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 রে, এই তুই তো আমার 1 কেজি তেলে সর্ষে পোকা মেরে ছেড়ে দিয়েছিস।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ চাচা, তুমি বললে নাকি?
এই বললাম কি, তুই শুনতে পারিস না কি বললাম?
এ চাচা, তুমি বললে না কি ওই এইটুকুন শস্যের মধ্যে কি করে 1 কেজি তেল হয়?
এই 1 কেজি হোক আর 5 কেজি হোক সে আমি বুঝবো। এর ভিতরে টিকটক থাপিয়ে তো ধার বাড়ি হাত যা যা সব।
সুমন্ত চাচা শস্য লাগিয়ে এমন আছে মাথা কিনে নিয়েছে।
ও শোনা, তুমি কিন্তু আমার খুব ঘুরিয়েছো, আজকে কিন্তু তোমার আমার দিতেই হবে।
ও মিনছে, তোমাকে তো দবই, তো আরাম করছো কেন?
তুমি বুঝছো আমার তো সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি যাইছো।
চলো মিনছে, তোমার যা সহ্য হচ্ছে না।
এই সর্ষে চাষ করে আমার জীবনটা তেজপাত হয়ে গেল। ফুল কিনা ভাব নড়ার মতো কি নড়ছে কাছে তো দেখা যাবে না। আগে ঢালা মেরে দেখে দিনি ভাব নয় কিছু।
গেল তিনি সর্ষে খেতে মধ্যে কি অসলে কাজ শুরু করে দেখো দিন। হ্যাঁ, তোমরা জায়গা পাওনি, সর্ষে খেতে তো সার দিতে এসো আমার এখানে। এই বছরে শেষ, আমি আর সর্ষে খাতা করবো না নে, জায়গা মতো না তোমরা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া। হুমন্দির চাচা, এই সেদিন তোমার জন্য আমি কাজ ঝাড়তে পারিনি, এই আজকে আমি এগিয়ে দেবো।
সর্ষে বই চাষ করে আমার জীবনটা শেষ হয়ে গেল, আর কত অসলে কাজে পোঙা মারতে হবে আমি বলতে পারছি না। আর ওই একজন আসবে টিকটক করতে, আর একজন আসবে কাজ করতে ভুল ভেতরে। হ্যাঁ বাপ, তুই এইখানে কি করছিস?
না মানে চাচা, ওই কালকে খারাপ বাড়ি খাইয়ে পেটের মধ্যে খুব খারাপ করে লাগছিল।
তোমাদের জ্বালায় আমি বাঁচলাম না, সরিষা খাত এইবারটাই আমার শেষ। হ্যাঁ, একজন আসবে টিকটক করতে, একজন আসবে কাজ করতে, আর তুমি এখানে হাঁক দিয়েছো।
চাচা আমি আর কোনদিন আসবো না হাত দিকে।